এইগুলো ভাই বাংলাদেশেই সম্ভব, বাংলাদেশ ছাড়া পৃথিবীর আর কোনো দেশেই সম্ভব না যে একজন ডাক্তারের মুখের ভাষা এতটা নিকৃষ্ট, এতটা খারাপ, এতটা জঘন্য হতে পারে। এই বিজন্মা ডাক্তারের ডাক্তারের মুখের ভাষাটা একটু দেখেন যে কিভাবে রুগীদের সাথে কথা বলছে, কিভাবে অসহায় রুগীদের সাথে কথা বলছে, তা আপনি দেখলেই, কথাগুলো শুনলেই মাথা হিট হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, যদি এই ডাক্তার যদি আমি চিনতাম, যদি আমাদের আশপাশে হতো, আমি যদি জানতাম যে অমুক মেডিকেলের হাসপাতাল ডাক্তার বা আমার এলা আমার জেলায় ডাক্তার হলে আমি এই ডাক্তারকে নিজে গিয়ে আমি ওকে শাস্তি দিতাম এবং যে ওনার বিরুদ্ধে আন্দোলন করতাম যে এই ডাক্তারকে, এই ডাক্তারের মুখের ভাষা শোনার পর থেকে ওকে বহিষ্কার করার জোর দাবি জানাচ্ছি আমি। ওর মতো ডাক্তারকে, এর মতো কুলাঙ্গার ডাক্তারকে বহিষ্কার করা উচিত। এবং আপনারা যদি ডাক্তারের পরিচয় জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানান।
এই বেটা থানার যা পড়ে রইব, বুঝিন নাই? কাগজ টানলে থানার যা পড়ে রয়েছে। কি পাল্টা খরচ করছে হাসপাতালটা? তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা, বেলেট নিয়ে যায় বাল কামাই। চুরি করিস নাকি রে? নাকি তাহলে তার নয় তোমার আসার দরকার তো কেবল আসছো, দেখার আসার দরকার তো কি? কথা বোঝো নাই? কিছু কথা ইশারাও বুঝতে হয়। বাইস্কোপ দেখানোর জন্য আসছে আর জনগণ বাইস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে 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 এই বাইরে যাও। এই চিড়িয়াখানা, এই চিড়িয়াখানা মানুষ সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নাকের তলকার হয়ে একদম নাক ফাটাই দিবে, একবারে নাকের তল নাক ফাটাই দিবে। সাত নম্বর, নাকের তলকার হয়ে একদম নাক ফাটাই দিবে, একবারে নাকের তল নাক ফাটাই দিবে। থমনা উল্টাই দিবে। নিজে মারামারি নিজে চিকিৎসা করো, মই মাইরে দিয়ে হবে, একদম থমনা উল্টাই দিবে। চুরি করিস নাকি রে? নাকের তলকার হয় হোক সমস্যা, জোরে কথা কইবে। এই ছুটি বাড়ি যাও, আজকে বৃষ্টিবার আর কোথায় রাখবি? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে বাল কামাই। বেলেট নিয়ে যা, বাল কামাই, খারাপ ভাষায় বলবে। বাল হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো কোনটা সাংবাদিক আইসো, কোনটা দুনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিবল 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 দেওয়ার জায়গা নাকি? আসার দিনের সাথে সাথে বলছি না রে, বলছি না প্রথম দিনে, এ বলছি না, বলছি কিনা বলো?
হ্যাঁ, ছুটি তো কি বালটা করিস করছে আর কথা না। মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, তারপরে সবকিছুর একটা মাত্রা থাকে না, মাত্রা পার হয়ে গেলে আর কি আর কিছু করার আছে? মোর মাত্রা পার। ছুটির কাগজ লিখে দিন, ছুটির কাগজ চাইলে তুই এলা বাড়ি যাবো, যাই না থানার যা করে নিবি, থানার যা করে নিস। আর কিছু বলতে পারলাম না, সরি ভাই।
গ্রাম থেকে আসে স্যার, যেরকম হয় স্যার, উনি বুঝতে
কায় বলছে গ্রাম, গ্রামের লোক আরো বেশি চাউরিয়া, গ্রামের লোক বেশি দেউনিয়া, গ্রামের লোক মানুষের কোটি বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
মামলা ইজাহারটা নিয়ে আসছেন, ইজাহার তো দিতে হবে এখানে।
এটা ঠিক আছে না নাই? গ্রাম গ্রামের লোক বোকা কয়, আর দুইটা এসে মানে সই করে দি, দলিল সই করে দিতি দেশে নাকি,
কারণ মামলা ইজাহারটা
তাইলে বুঝিম বোকা।
চাচা, আপনারা একটু বাইরে থাকেন প্লিজ, সবাই একটু বাইরে থাকেন।
এ বাবা, এই পুরুষ মানুষের বাইরে যাও এখন।